বন্ধুরা, এই দেখো আমাদের এসে বিম গাছ, দেখো কত বিম ধরেছে। আমি এগুলো আজকে ছিঁড়তে আসছি, বিমগুলো ছিঁড়ে নিয়ে যাব। এটা আমাদের সবজি, দেখো জমি, এখানে আমরা সব ধরনের সবজি আবাদ, কিন্তু আলু লাগিয়েছি, আলু তো পচে গেছে। তার সাথে আছে তার সাথে দেখো পটলের জাঙি আছে, পটলগুলো হচ্ছে হওয়ার দিকে ছোট। এদিকে আবার রসুন আছে, পেঁয়াজ আছে, পাটা শাক আছে। মানে আমাদের খাওয়াটা চলে, খাওয়ার জন্য একটু একটু করে তোমাদের ভাই সব ধরনের সবজি লাগে। তাই দেখো বিমগুলো আমি ছিঁড়তে আসছি, বিমগুলো ছিঁড়ে নি বলে বাড়িতে অনেক কথা বলে, বলে যে ছিঁড়ে এলে খাওয়া যায়। তার সাথে আরও ফুল আছে, দেখো বাড়িতে একটা ছোট সবজি বাগান আছে, ওইখানে আছে টমেটো, গাজর সব কিছুই আছে। বন্ধু, যেহেতু আমরা চাষি, মানে কৃষক মানুষ, কৃষি কাজ করে তো খেতেই হবে, তার জন্য একটু জায়গা জমি আছে, তার জন্য আমরা অল্প অল্প করে শাকসবজি ঘরেরই খাই, গ্রামেই থাকি। একটু যদি চাষাবাদ না করি শাকসবজি, মানে এমনি তো ধান, পাট, ভুট্টা, আলু সব কিছুই করি, তার সাথে যদি একটু সবজি আমরা নিজে চাষ করে খাই তাহলে হয়তো কেনাটা একটু বেঁচে যাই। কৃষক মানুষ, কৃষিকাজ করতে তো কোনো ভুল নেই, আমাদের কৃষিকাজ করে খেতেই হবে। বলো, ভুট্টার চেহারাও কিন্তু খুব সুন্দর, দেখো এক সমান হয়ে উঠেছে ভুট্টাগুলো। তো বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য তোমার সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, আর আমার ভিডিওটিতে অবশ্যই like, comment, share, follow করে সবাই ভালো থাকবে।